আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, গরুর মাংস রান্না করব। সমস্ত মশলাগুলো বেটে একসঙ্গে ফ্রাই কড়াইতে দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আলাদা করে একটু জিরে বাটা দিয়ে দিলাম। এখানে মাংসের সমস্ত মশলা দেওয়া আছে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সব সব কিছু বেটে দিয়েছি। তেল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যে কোনো জিনিস রান্নার আগে মশলাটা ভালো করে কষানো হলে তরকারিটা মজাই হয়। আমার মশলাটা কষানো হয়েছে, এখন মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। মশলাটা মাংসের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে এবং মাংস থেকে পানি বের হবে। দেড় চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ। মাংসের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংস থেকে পানি বের হয়েছে।
আমি মাংসটা একটু একটু করে লাড়তে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মাংস থেকে পানি বের হয়ে শুকিয়ে আসছে, তেলটা উপরের দিকে উঠে আসছে। দেখুন তেলটা উপরে উঠে আসছে, পানিটা শুকিয়ে গেছে। দেখুন আমি এখানে এক মগ পানি দিয়েছি। পানিটা আমি গরম করে রেখেছিলাম, গরম পানি। মাংসটা একটু একটু সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আলু দিয়ে দিব। মাংসটা হালকা কষানো হবে এখন আরেকটু।
এখন আমি মাংসটা সিদ্ধ এবং আলু সিদ্ধর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখানে আমার দুই কেজির উপরে মাংস আছে। দেখুন আমার মাংসের কালারটা কেমন আসছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন এবং বাসায় রান্না করে খাবেন। আমি নামানোর আগে একটু জিরার গুঁড়ি প্যাকেটের রাঁধুনির আমি দিয়ে দিলাম। দেখুন কেমন হয়েছে আমার রান্নাটা।